তো বরাবরের মতন আগে যেমন পাকিজার কাপড়গুলো আসছিল এগুলি শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে হ্যাঁ পাকিজার কাপড় আসছে, এক কাটা শাড়ি। এই দেখেন একদম সস্তায় দিয়ে দেব। এই যে দেখেন, এই যে এই যে এই যে এগুলি একদম সস্তায় দিয়ে দিব এবং রেট একদম সীমিত। আগে তিনশো বিশ টাকা, তিনশো টাকা বেচতাম, এখনো তিনশো টাকাই। কাপড়ের গুণগত মান দেখেন, এই দেখেন কাপড়, এক কাটা শাড়ি ভাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে এক কাটা শাড়ি। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এই যে জি জি, এগুলি ফ্রেশ শাড়ি ভাই, এগুলি হ্যাঁ পাকিজা, পরাগ, বি প্লাস, ডিজিটাল, এই ধরনের শাড়িগুলো।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফ্রেশ শাড়ি, এগুলো হচ্ছে সব ফ্রেশ শাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের শাড়ি, এইসব শাড়ি আইটেমগুলি।
জি জি,
আর এছাড়া এখানে ডিজিটাল প্রিন্টের এক কাটা এবং বিভিন্ন ব্র্যান্ডের এক কাটা শাড়ি আইটেমগুলি আছে।
হ্যাঁ এক হ্যাঁ এক কাটা শাড়িগুলো।
আচ্ছা, এগুলি দেখাবেন না?
জি অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আজকে এক এক করে কালেকশন গুলি দেখাবেন।
আজকে
কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে চাই, সেক্ষেত্রে কত পিস দিচ্ছেন শাড়ি?
সেক্ষেত্রে ভাই নিম্নে পঁচিশ পিস। অনেকে আছে নতুন উদ্যোক্তা, তারা একটু কম নিয়ে আর টেস্ট করতে চায়, হ্যাঁ তাদের জন্য পঁচিশ পিস কাপড় নিতে হবে।
নিম্নে পঁচিশ পিস নিতে হবে অবশ্যই। আচ্ছা, পঁচিশ ডিজাইন থেকে পঁচিশ পিস নিতে হবে,
হ্যাঁ, প্রতি ডিজাইন থেকে পঁচিশ পিস বলতে মনে করেন একটা একটা পেডির মধ্যে, যেমন একটা পেডির মধ্যে পঁচিশ পিস থাকে, পঁচিশটা পঁচিশ কালার হবে।
ওরকম পঁচিশ পিস নিতে হবে, পঁচিশ ডিজাইন কালার হবে।
জি হ্যাঁ, এই দেখেন ভাইজান
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান এক এক করে। আচ্ছা, এগুলি হচ্ছে এক কাটা শাড়িগুলি না?
এক কাটা শাড়ি।
আচ্ছা, এগুলি কোন কোন কোম্পানির শাড়ি?
হ্যাঁ পাখি, এগুলি এগুলি ভাইয়া পাকিজা আছে, পরাগ প্রিন্ট আছে, দোনোটাই হবে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজাইন গুলো,
দুটোই হবে না? আচ্ছা, দেখেন কি সুন্দর শাড়িগুলি আছে, কিন্তু এক কালার শাড়িগুলি, মানে এক কাটা শাড়িগুলি দেখাবো আপনাদেরকে।
এক কাটা, হ্যাঁ একটা সেলাই হবে ভাই শুধু।
পরাগ প্রিন্ট। আচ্ছা, পরাগ প্রিন্টের শাড়ি আর কোন কোম্পানির?
পাকিজা, হ্যাঁ দুইটা কোম্পানি হবে।
পাকিজা, দুটো কোম্পানির হবে। আচ্ছা, যদি কোনো শাড়ি ধোয়ার পর রং ওঠে সেক্ষেত্রে
এই দেখেন ভাই, আমার কাপড়ের যদি কোনো কাপড়ের এক কষ রং তুলতে পারে, এই যে ভাই এক কষ রং তুলতে পারে, এক হাজার টাকা পুরস্কার আছে, এক হাজার টাকা পুরস্কার, বুঝছেন?
এক হাজার টাকা পুরস্কার দিবেন। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
আর আমরা জুট কথা হইয়া কাপড় বেশি না ভাই। এই দেখেন কাপড়গুলাই, আমাদের ডিজাইন গুলাই হবে আনকমন এবং সব ডিপ কালারের কাপড় হবে ভাই।
আচ্ছা, কাপড়গুলি খুবই সুন্দর হবে কিন্তু। আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র ভাই তিনশো টাকা, একদম পানির দামে।
মাত্র তিনশো টাকা দিচ্ছেন।
এই যে শোনেন, আটশো টাকা দামের কাপড় মাত্র তিনশো, মাত্র তিনশো।
অবশ্যই মাত্র তিনশো,
একটা সেলাই হবে শুধু, আর কিচ্ছু পাইবেন না, না মাত্র তিনশো টাকা।
একটা সেলাই হবে। আচ্ছা, মাত্র তিনশো টাকা। দেখেন শাড়িগুলি কত সুন্দর হবে। আচ্ছা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি একটা সেলাই হবে, না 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 এটা নাই ভাই, এক সেলাই, ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
খালি একটা সেলাই হবে, দুইটা সেলাই হবে না তো আবার? ম্যাচিং সুতা করে, ম্যাচিং সুতা দিয়ে হবে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু পরাগ প্রিন্টের শাড়িগুলি।
হ্যাঁ এই দেখেন মাত্র তিনশো।
এগুলি এক কাটা শাড়ি মাত্র তিনশো টাকা করে। আজকে প্রচুর শাড়ি কালেকশন দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকুন,
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, ইনশাল্লাহ দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
ধৈর্য সহকারে দেখেন।
হ্যাঁ পাকিজা রইল পরাগ প্রিন্ট, পাকিজা প্রিন্টের এই যে দেখেন কাপড়,
আচ্ছা, দেখেন প্রজাপতি ডিজাইন।
এই দেখেন অনেকে প্রজাপতি কাপড় বিচারে, এই যে প্রজাপতি কাপড়।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু,
হ্যাঁ এই দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন,
ডিজাইনগুলি অনেক কালেকশন আছে, ভিডিওর মধ্যে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু।
এই দেখেন
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন। এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা ভাইজান, মাত্র তিনশো, একদম পানির দাম।
আচ্ছা,
শুধু তিনশো টাকা পিস। এই দেখেন,
এগুলি যে একবারে ফ্রেশ হতো তাহলে কত করে হতো?
এগুলি ফ্রেশ হলে ভাই আটশো নয়শো টাকা পিস থাকতো একটা একটা কাপড়ের দাম।
আটশো নয়শো টাকা করে হতো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর হবে।
এই যে দেখেন মাত্র তিনশো ভাই, একটা সেলাই হবে শুধু ভাই।
এগুলি প্রাইস মাত্র তিনশো টাকা করে, একটা করে শিলি হবে। ওকে, আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন, এই যে দেখেন, অনেকে প্রজাপতি বিচার, এই যে প্রজাপতি
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে কিন্তু। আচ্ছা, প্রজাপতি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই যে দেখেন,
আচ্ছা, আপনাদেরকে আরো শাড়ি কোয়ালিটি দেখাবো কিন্তু আজকে ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে।
হুম, এই দেখেন মাত্র তিনশো ভাই, একদম একদম জলের দাম দিয়ে দিলাম।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। দেখেন শাড়িগুলি খুবই সুন্দর হবে, কাপড়ের সুতোও ভালো হবে না ভাই?
এই যে দেখেন,
দেখেন অস্থির কালেকশন, এই কাপড়টা কিন্তু অস্থির, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, মাত্র তিনশো।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার ডিজাইন অ্যাভেলেবেল ভাই। এই দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা পিস ভাই, একদম পানির দামে দিয়ে দিতেছি।
ওকে,
আগামী পনেরো দিনের মধ্যে এই কয়েক হাজার পিস কাপড় আছে ইনশাল্লাহ, এক পিসও থাকবো, এক পিসও থাকবো ইনশাল্লাহ।
এক পিসও থাকবে না, যে কালারফুল কালারফুল শাড়ি, মানে এক কাটার কারণে মাত্র তিনশো টাকা। যদি একবার ফ্রেশ হইতো তাহলে দাম হইতো অনেক।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, একটা কাটার কারণে
আচ্ছা, একটা কালারের কারণে কারণে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা। এই যে দেখেন ভাই,
এগুলো হচ্ছে পাকিজা এবং পরাগ প্রিন্টের শাড়িগুলো, হাতে বারো হবে তো শাড়ি,
পরাগ প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ, হাতে বারো হাত না হলে আমার কাপড় রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন।
হ্যাঁ,
ওকে,
এই দেখেন,
দেখেন শাড়ি কালেকশন এক এক করে দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে স্যাম্পল। ওকে, এরকম প্রচুর কালেকশন রয়েছে। আপনার সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন শাড়িগুলি।
হুম,
খুব সুন্দর শাড়ি কালেকশন। এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে সস্তায়, মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো, মাত্র তিনশো, আটশো নয়শো।
একবারে ফ্রেশ হলে এগুলির দাম হইতো অনেক, আটশো নয়শো হইতো। দেখেন তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন শাড়িগুলি, খুবই চমৎকার।
এই দেখেন,
এটা একটা শাড়ি কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এই আর একটা শাড়ি কালেকশন দেখেন, অস্থির একটা শাড়ি কালেকশন। এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, ওয়াও, সেই শাড়ি কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র তিনশো টাকা করে।
এই দেখেন মাত্র তিনশো ভাই।
আচ্ছা,
এই দেখেন
ওয়াও, সেই একটা কালেকশন মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো। এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন অসাধারণ শাড়ি কালেকশনগুলি,
এই দেখেন,
অস্থির একটা কালেকশন। কালেকশনে কাপড়ের সুতার মান খুবই ভালো। আসল কথা কি, আপনারা সরাসরি আসেন, আসলেই দেখতে পারেন কাপড়ের সুতার কোয়ালিটি কত ভালো হবে, কারণ এমনি বুঝবেন না আপনারা, কাপড়ের সুতার কোয়ালিটি খুবই ভালো হবে।
জি জি জি
দেখেন খুব সুন্দর শাড়ি কালেকশন, এগুলো কিন্তু হাতে বারো হতে হবে না, আর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে, কোনো কথা হবে।
জি, হাতে বারো হাত হবে। রং রং তুল তাহলে যদি এই যে ভাই শোনেন আমার কথা বুঝছেন, ব্লেসিন পাউডার আছে না, ব্লেসিন পাউডারটা যদি তুলতে পারে, এই যে এক হাজার টাকা পুরস্কার দিন, এক হাজার টাকা দিন পুরস্কার।
হুম হুম এক হাজার টাকা পুরস্কার দেবেন। আচ্ছা, দেখেন শাড়িগুলি খুবই সুন্দর হবে কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
এই দেখেন,
এগুলি পরাগ প্রিন্টের, পাকিজা প্রিন্টের।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবো, আপনারা সাথে থাকুন।
এই দেখেন,
আর যারা ফ্রেশ শাড়ি নিতে চান ফ্রেশ শাড়ি নিতে পারবেন। দেখেন এই শাড়িটা খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলি প্রায় সেম পেরে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র তিনশো টাকা করে।
জি,
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর।
এ দেখেন কালার কি আরেকটা, একেবারে কালারফুল। এগুলি কি আশি আশি সুতার কাপড়ের?
আশি সুতার কাপড় না হলে আমার কাপড় এই যে রিটার্ন ফেরত দিয়ে টেয়া লয়ে যাবো গা আমার, রিটার্ন ফেরত দিয়ে খালি টেয়া লগে লগে।
রিটার্ন ফেরত দিয়ে টাকা দিয়ে দিবে অবশ্যই। আচ্ছা,
যদি বলে যে না ভাই এটা আশি সুতার কাপড় না, আমার টেয়া ফেরত দেন, সাথে সাথে টেয়া ফেরত।
আশি সুতার কাপড় সাথে সাথে টাকা ফেরত দিবে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, দেখেন শাড়ির কোয়ালিটি খুবই ভালো হবে।
এই দেখেন,
আচ্ছা, এগুলি পছন্দ পেয়ে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র তিনশো টাকা করে।
এই দেখেন মাত্র তিনশো ভাই।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা শাড়ি কালেকশন মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন মাত্র তিনশো। দেখেন হিট একটা কালেকশন কিন্তু। আচ্ছা,
এই দেখেন
এ দেখেন কি সুন্দর শাড়ি কালেকশন। তো ভিউয়ার, শাড়ি কালেকশনের শেষ নেই, কারণ ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে, প্রচুর ডিজাইন।
ভাই প্রচুর ডিজাইন, আমরা তো সব ডিজাইন দেখানো সম্ভব না, আমরা আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি, বুঝছেন?
আচ্ছা, খালি কিছু ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পুরা পুরা সব ডিজাইন আমগো দেখানো সম্ভব না ভাই, বুঝছেন না?
দেখেন এটা কাপড়টাও কিন্তু খুবই ভালো হবে। আচ্ছা, খুব সম্ভব না না।
হ্যাঁ অনেক।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে
হ্যাঁ ভিডিওতে যদি দেখে যে ভাই আমি কাপড় নিবো, আমার ডিজাইন গুলো দেখায় আমার পঞ্চাশ পিস কিংবা দুইশো পিস কিংবা একশো পিস কাপড় দেন, আমরা কাপড় নিব, অবশ্যই দেখাই দেবো।
ডিজাইনগুলি। আচ্ছা, এগুলিও দেখাইতে পারবেন না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু একবারে কম দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই দেখেন,
এই একবারে কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, দেখেন কি সুন্দর শাড়ি কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম এই দেখেন
এটি আশি আশি সুতার বলতে হবে না, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
আশি আশি সুতো।
মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম
যারা পাইকারি নিতে চান তারাই শুধু কল দিবেন, খুচরার জন্য কেউ কল দিবেন না।
খুচরা আমরা ভাই বেশি না, খুচরা আবার আইসা নিলে আমরা দিব।
আর শুধুমাত্র পাইকারি। আইসা যদি নিতে পারেন, যদি পাঁচ পিস চান পাঁচ পিসও দিবেন।
হ্যাঁ পাঁচ পিসও দিব। এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
আচ্ছা, আর চ্যানেলের নাম আইসা কিন্তু বলবেন, তাহলে কিন্তু পাঁচ পিস পাবেন, না কিন্তু তারা পাইকারি ছাড়া বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই একটা সেলাই হইব, এই সেলাইটা করে লইতে হইব।
আচ্ছা, এটা একটা সেলাই হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিলি করা না এখনো না?
না শিলি এখনো করাই নাই, শিলি করা করাই দিব।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু করাই দিবে।
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলো পেয়ে যাচ্ছেন একবারে কম দামে। আচ্ছা, অস্থির একটা কালেকশন। ওয়াও, এই যে এরকম সিলি হবে নাকি?
এই যে সেলাইটা ভাই, এই যে সেলাইটা, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে সেলাই, হ্যাঁ সেলাই করা, সব সেলাই করা ওই।
কিছুগুলা করা, কিছুগুলা করা হয় না। আচ্ছা, এরকম এই দেখেন করা হবে, সবগুলি সেলাই করা হবে।
হুম হুম দেবেন না তো সেলাই করে দেব।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, অস্থির একটা কালেকশন।
হুম
দেখেন পাখি ভিতরে, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন। তো ভাই আজকে এই পর্যন্তই, না না সরি, ওই এখন দেখাবো ভাই কিছু ডিজিটাল প্রিন্টের কাপড়, বুঝছেন?
এছাড়া ডিজিটাল প্রিন্ট আছে না? আচ্ছা, ওকে,
এই দেখেন ডিজিটালের যেটা, হ্যাঁ ডিজিটাল আছে, প্রচুর কালেকশন আছে।
ডিজিটাল প্রচুর কালেকশন রয়েছে না? মানে ডিজিটালের ভিতরে কিছু কালেকশন দেখাবেন।
হ্যাঁ মিঠাই শাড়ি যেটা বলে, হ্যাঁ মিঠাই শাড়ি, হ্যাঁ এটা এক কাটা ভাই, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ ভাই।
এগুলো হচ্ছে ডিজিটাল মিঠাই শাড়ি নাকি? এর এক কাটা এগুলো। আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা না? আচ্ছা, চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
হ্যাঁ
এগুলো তো একবারে ফেরে হলে আটশো নয়শো হইতো না দাম?
ষোলোশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ পনেরো, হ্যাঁ কমায় দিয়ে দিতেছে।
ষোলোশো টাকা শাড়ি, এত কমে দিচ্ছেন। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার। দেখেন শাড়িগুলি কি চমৎকার, দেখেন অস্থির শাড়ি কালেকশন।
এই দেখ
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ করে।
চারশো বিশ করে,
তো এরা খালি একটা কাটার কারণে মাত্র চারশো বিশ।
চারশো বিশ।
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি না?
হ্যাঁ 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 পাকিজা।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি। শাড়িগুলি খুবই ভালো, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি।
আচ্ছা
হ্যাঁ দেখেন
ওয়াও, চমৎকার কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরো কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছে ডিজিটাল প্রিন্টের, প্রচুর ডিজাইন রয়েছে।
ভাই, প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রচুর ডিজাইন।
এই দেখেন শিলি হবে এমন, এরকম একটা শিলি হবে, চিকন করে শিলি হবে।
হ্যাঁ হ্যাঁ, চিকন করে সেলাই হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, দেখেন খুব সুন্দর কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন।
এই দেখেন ভাই,
আচ্ছা দেখেন শাড়িগুলি কিন্তু সেই সেই শাড়ি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন
অস্থির কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। আরো ডিজাইন আছে না, এর প্রচুর ডিজাইন রয়েছে না, দেখেন কত ডিজাইন, এবং পুরো একেবারে গোডাউন ভরা শাড়ি দিয়া।
প্রচুর ডিজাইন, এই যেগুলি সব ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ এই দেখেন
উপরে আরেকটা গোডাউন আছে, ওই ওই গোডাউনে কিন্তু বড় শাড়ি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা
ডিজিটাল চারশো বিশ, আর যেগুলো ব্র্যান্ডের যে এক কাটা শাড়িগুলি এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
পাকিজার তিনশো টাকা।
এটা হচ্ছে এক কাটা শাড়ি, এগুলো যদি খুচরা খুচরা পনেরোশো ষোলোশো করে বিক্রি করে।
জি জি জি, এটা পনেরো ষোলোশো টাকা দামের কাপড়।
আচ্ছা, আর পাইকারি নয়শো এক হাজার টাকা করে ফ্রেশটা বিক্রি করে। আর এক কাটার কারণে মাত্র চারশো বিশ টাকা দিচ্ছে।
হুম হুম,
আপনারা নয়শো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এক একটা শাড়িতে একশো দেড়শো টাকা, একটা শাড়িতে দুইশো টাকা দেড়শো টাকা লাভ করতে পারবেন।
অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবো। জি
আচ্ছা, এইগুলোর তো রং উঠবে না, এটা বলতে হবে না, যারা ব্যবসা করে তারাই জানে না।
হুম জি জি,
এগুলো রং গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট।
এক কষ সংকল তাহলে এক হাজার টাকা পুরস্কার, এক হাজার টাকা পুরস্কার।
এক হাজার টাকা পুরস্কার এক কোষ রং তুলতে পারলে। আর রং তো ওঠার প্রশ্নই আসে না, কারণ শাড়িগুলি খুবই ভালো।
প্রশ্নই ওঠে না, এগুলো ডিজিটাল প্রিন্টের কাপড়, এগুলো রং উঠবো না ভাই।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড় কিন্তু খুবই ভালো হবে। এগুলো হচ্ছে চারশো বিশ টাকা করে।
হুম,
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। দেখেন শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
অস্থির কালেকশন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত পিস দিচ্ছেন?
এটা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চায় নিম্নে পঁচিশ পিস নিতে হবে ভাই, নিম্নে পঁচিশ পিস।
নিম্নে পঁচিশ পিস নিতে হবে না?
হ্যাঁ
আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই ভালো হবে, সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে।
পঁচিশ পিস নিতে হবে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন শাড়িগুলি, এগুলি মাত্র চারশো বিশ টাকা করে।
এই দেখেন ডিজাইন চারশো বিশ।
আচ্ছা, এরকম প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ
ওকে, আচ্ছা আর কিছু দু এক কয়েকটা শাড়ি কালেকশন দেখে আমরা শেষ করে দিব ভিডিওটা, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
এই দেখেন,
তার জন্য আপনারা সরাসরি ভিডিও কল দেবেন। ভিডিও কল দিলে কি ভালো হয়, প্রত্যেকটা কাপড় ডিজাইন দেখে নিতে পারবেন।
জি জি
যেগুলি ভিডিওতে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা প্রত্যেকটা মাল দেখাই দিতে পারবে।
হুম
আর ভিডিও কল দিলে দেখে শুনে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে পাঁচ পিস দশ পিস দিবেন,
হুম জি জি, সরাসরি আসলো আমরা কমাই বেশি না, পঁচিশ পিসই বেশি।
পঁচিশ পিসই বেচেন।
জি জি, না সরাসরি আসলে দেখা গেছে আমাদের আরো বেশি লাভ হয়।
একটু কমাই দিয়েন, যেহেতু সরাসরি আসবে এত কষ্ট করে,
কেমন? সরাসরি আসলে দেখা গেছে আসে যেমন পঁচিশ পিসের একটা টার্গেট করিয়া, কিন্তু মাল নেয় দুইশো তিনশো চারশো পাঁচশো পিস।
কাপড়ের কোয়ালিটি দেখে না।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি যেটা দেখে এটাই ভালো লাগে, তখন তারা বাজেট বাড়ায় দেয়, বুঝছেন?
আচ্ছা, এগুলো কি নেওয়ার পর চেঞ্জ করার কোনো অপশন আছে বিক্রি না করতে পারলে?
বিক্রি না করতে পারলে রিটার্ন দিব, রিটার্ন দেওয়ার পরে এই অন্য অন্য হ্যাঁ নতুন কোয়ালিটি কাপড় নিতে পারবো, সমস্যা নাই, আমার এখানে কোনো ঝামেলা নেই।
যদি নতুন কোয়ালিটির শাড়ি চাই তাও পারবেন? আচ্ছা,
তবে হ্যাঁ পঁচিশ পিস আশা করি পঁচিশ পিস যখন যে পার্টি নতুন পার্টি নিব, আমার যে পুরান পার্টি আছে হাজার হাজার পার্টি আছে আল্লাহ রহমত। হ্যাঁ যারা নতুন আছে তারা পঁচিশ পিস স্যাম্পল নেওয়ার পরে আবার একশো দেড়শো দুশো পিস করে নিব অবশ্যই।
দুশো পিস করেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।